Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো তোমরা। আমরাও ভালো আছি, বাট আমার শরীরটা একটু খারাপ। তো সকাল সকাল উঠে জানলা খুলতেই এনাদের চোখে পড়লো। তো এনারা সকাল সকাল গুড মর্নিং বলতে চলে এসছে আমাকে। তো যাই হোক, শরীরটা এতটাই খারাপ না, নিচে গিয়ে আমি আবার শুয়ে পড়েছি, একদম ভালো লাগছিলো না। তারপর মামুনি একটু মুড়ি দিল খেতে, তো আমি জল চিনি মুড়ি খেয়েছি। খেয়ে তারপর ভাবলাম যে দাদুকে একটু শ্যাম্পুটা করিয়ে দিই, সামনে তো পুজো আসছে তাই না। তাই দাদুকে শ্যাম্পুটা করিয়ে দিলাম। আর দাদু তারপর নিজে নিজেই সাবান টাবান মেখে স্নান করে নিয়েছে। আর ওদিকে আমার বরমশাই বললো যে আজকে তোমার শরীর খারাপ, তো তোমার রান্নার ছুটি, তো চলো রান্নাঘরে গিয়ে দেখি কি রান্না করছেন উনি।
কি হচ্ছে রে? চিকেন ভাজা?
সাদা চিকেন,
হুম,
সাদা চিকেন হবে আজকে। আজকে আমরা দই চিকেন করবো।
দই চিকেন? বাবা, দই ছাড়া দই চিকেন। ট্যালেন্টেড বর আমার, আজকে করবে দই ছাড়া দই চিকেন।
তো কার কার আছে এরকম বর, শরীর খারাপের দিনে এত হেল্প করে? কারুর আছে? নজর দিও না কিন্তু কেউ। হুম, আসলে মজা করছি, বাট আমার বর সত্যি খুব ভালো। শরীরটা খারাপ ছিল বলে আমি কিছু করতে পারছিলাম না, আর মামুনি তো সমস্ত ঘরের কাজকর্ম করছে, তো সেই জন্য ও আজকে রান্নাটার দায়িত্ব নিয়েছে, ও রান্না করছে। আর ও রান্না করতে না খুব ভালোই পারে, ও আমাকে মানে ভীষণ হেল্প করে এইসব বিষয়ে। তো যাই হোক, ও না বিয়ের আগেও আমাকে একবার বিরিয়ানি বানিয়ে খাইয়েছিল, জাস্ট ওয়াও হয়েছিল। আজকে চিকেন কষাটা দেখা যাক কেমন বানায়। আর আমার বরমশাইয়ের কথা শুনেছো, উনি নাকি দই ছাড়া দই চিকেন বানাবেন, বোঝো কাণ্ড। তো এত বড় শেফ কি কোথাও আছে? হুম, আমার বাড়িতেই কিন্তু হয়েছে। যাই হোক, তো তারপর ভাই এসেছিলো আজকে, তো ওকে নিয়ে গেছিলো একটু জুতো কিনতে। ও জুতো টুতো কিনবে বলেই এসেছিলো। তো তো এত ভালো হয়েছে না জুতোটা, আমার ভীষণ ভালো লেগেছে। তো জুতোটা ভীষণ সুন্দর কালার, তো তোমরা জানিও জুতোটা দেখতে কেমন হয়েছে। তো ওখানে সবাই মিলে বসে একটু দেখছিলাম জুতোটা, দিদাকে দেখাচ্ছিলো। আর দক্ষিণাটাও কিন্তু খুব সুন্দর নিয়েছে, যাই হোক ভালো জিনিসের তো ভালো দাম হবেই, তাই না বলো? যাই হোক, তো জুতোটা ওর পছন্দ হয়েছে, এটা শুনেই ভালো লাগলো। তো তারপর এখানে সবাই মিলে একটু গল্প করার পর চলে গেছি খাওয়া দাওয়া করতে। চিকেনের কালারটা কীরকম এসছে দেখো, হুম, জিভে জল আসছে কিনা বলো। তো এখানে হয়েছিল ভেন্ডি পোস্ত আর পটল ভাজা, তো সেটার ক্লিপ আর নেওয়া হয়নি। এত সুন্দর টেস্টি হয়েছিল না চিকেনটা যে কি বলবো, লেবু চিপে খেতে তো জাস্ট ওয়াও লাগছিলো। আমি তো শুধু ঝোল আলু দিয়েই ভাত খেয়ে ফেলেছি, আর কখন যে আমি চিকেন খেয়েছি মানে প্রয়োজনই পড়েনি বোধ হয়। তো তারপর চটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিলাম, কারণ শরীরটা একটু ঠিক আছে এখন। তো ভাবলাম পার্লার থেকে ঘুরে আসি, কারণ এরপর তো পুজো এসে গেলে আর যেতেই পারবো না, তাই জন্য একটু পার্লার গেলাম।
তো হেয়ার কাটিং আর আইব্রো প্লাক করতে যাচ্ছি। আজকে শরীরটা এতটা খারাপ না, চোখ মুখ দেখে বুঝতে পারছো, বাট যেতে তো হবেই, কারণ পুজো সামনেই চলে আসছে। তাই অতি কষ্ট করে এখন যাচ্ছি। প্রায় সাড়ে তিনটে বাজে এখন। এখন আমার স্নান হয়নি, জাস্ট খাওয়া দাওয়া।
পুজোর সময়টা তো ভিড় হয় তাই না বলো? তাও আমার শরীরটা খারাপ বলে না ও আমাকে খুব তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিলো, জাস্ট দুজনের পরে আমাকে দিয়ে দিয়েছিলো। সবাই খুব ভালো ছিল। আর আর ও না মানে আমি যখনই যাই রাত নটা বলো দশটা বলো, সব সময়ের জন্য আমাকে করে দেয়। ও ভীষণ ভালোবাসে আমাকে। তো আমি গিয়েই আগে আইব্রোটা করে নিয়েছিলাম, আর তারপরেও আমার এখন হেয়ার কাটিংটা করে দিচ্ছে। তো তোমরা কে কে দেখে বুঝতে পারছো এটা কী কাট করছি আমাকে কমেন্টে জানিও কিন্তু, হ্যাঁ। তো এটাই আমি বরাবরের জন্য করে এসেছি বিয়ের আগে থাকতেই, তো এটাই আমি করলাম। আর চুলটা না আমার একদম নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই কেটে অনেকটাই ছোটো করে দিয়েছি, একদম পুরো ফেটে যাচ্ছিলো। তো যাই হোক, তারপরে পার্লার থেকে কাজকর্ম মিটিয়ে সোজা বাড়ি চলে এলাম। আর এখানে আমার বড় মশাই এখন ফ্রিজ খুলে মিষ্টি খাচ্ছে, তো আমাকেও একটু দিল, আমিও খেলাম। আর দেখছিলাম যে চুলটা কীরকম লাগছে, ভালোই লাগছে বলো তো, তোমরা জানিও কীরকম লাগছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটা অন্য ভিডিওতে। বাই।